মা, তোমার মুখের প্রতিটি ভাঁজে লুকিয়ে আছে এক সমুদ্র কষ্ট, যা কখনো কাউকে বলনি, শুধু নিঃশব্দে বুকের ভেতর জমিয়ে রেখেছো। বছরের পর বছর তোমার হাতের রেখায় লেখা আছে শ্রম আর ত্যাগের ইতিহাস। কেউ তা পড়তে জানে না, শুধু তুমি জানো কতটা ঘাম ঝরেছে সেই ইতিহাস লেখার জন্য। শৈশবে আমি যখন অসুস্থ হয়ে কেঁদেছি, তুমি রাত জেগে আমার কপালে পানি ছিটিয়েছ, নিজের চোখের ঘুম বিসর্জন দিয়েছ, আমাকে সুস্থ করেছো। কিন্তু আজ যখন তুমি অসুস্থ, আমি হয়তো কাজের চাপে ব্যস্ত, তোমার পাশে বসতে পারি না। তবু তুমি অভিযোগ করনি, বরং হাসি মুখে বলেছ, আমি ভালো আছি। মা, তোমার সেই হাসি আসলে কান্নার রঙে রাঙানো। তুমি কেঁদেছ হাজারবার, কিন্তু সেই কান্না আমরা শুনিনি, কারণ তুমি শিখিয়ে দিয়েছ মায়ের কান্না সন্তানকে দুর্বল করে। তুমি তাই চেপে গিয়েছ, নিজের ব্যথা ডেকে নিয়েছো সন্তানের সুখের আড়ালে। যখন সংসারে অভাব ছিল, তুমি নিজের পেট খালি রেখে আমাদের খাইয়েছ, নিজের নতুন শাড়ির স্বপ্ন বিসর্জন দিয়ে আমাদের জামা কিনে দিয়েছ। তুমি কখনো ক্লান্ত হওনি, হাজারো কষ্টের মাঝেও বলেছ, সন্তান থাকলে মায়ের ক্লান্তি কই। আজ আমি বড় হয়েছি, তবু তোমার সেই কষ্টগুলো রয়ে গেছে অদৃশ্য দাগ হয়ে। তুমি হয়তো চাওনি আমরা জানতে, কিন্তু আমি জানি মা, তোমার চুলের আগেভাগেই সাদা হয়ে যাওয়া, তোমার মুখের কৃশতা সবই সেই লড়াইয়ের সাক্ষী। তুমি পথ চলতে গিয়ে কতবার হোঁচট খেয়েছো, কিন্তু কখনো হার মানোনি। সন্তানের ভবিষ্যৎ আঁকড়ে ধরে তুমি নিজেকে ভুলে দিয়েছো। আজ যখন রাতে চুপচাপ তোমাকে দেখি, তখন মনে হয় তুমি আসলে এক পাহাড়, যার ভেতরে চাপা আছে ভাঙনের শব্দ। মা, তুমি কি জানো, তোমার চোখের জল তোমার বুক ভেঙে দেয়, কিন্তু আমি নির্বাক হয়ে যাই। কোনো ভাষায় তোমার ঋণ শোধ করা যায় না। তুমি যতটা ভালোবেসেছ, আমি ততটাই অপূর্ণ থেকেছি। আজ আমি যদি পারি, তোমার কষ্টগুলো ছিনিয়ে নিতে চাই, তোমার ক্লান্ত চোখ আবার শান্তি ফেরাতে চাই। কিন্তু জানি তুমি হয়তো বলবে, আমার কষ্টই তো তোমাদের সুখের কারণ। মা, তুমি পৃথিবীর সবচেয়ে মহীয়সী নাম। তুমি কষ্টের ভেতর থেকেও আলো ছড়ানো সূর্য। তুমি না থাকলে জীবন হয়তো শুধু অন্ধকারে হারিয়ে যেত। তোমার জন্যই আমি আজ বেঁচে আছি, তোমার জন্যই আমি মানুষ। তবু মনে হয়, তোমার যত কষ্টই লিখি, কখনোই তা সম্পূর্ণ হবে না। কারণ একজন মায়ের কষ্টকে মাপার মতো কোনো শব্দ নেই পৃথিবীতে।